সম্মানিত দর্শক দেখেন, আমরা একটি ছোট বাচ্চাদের প্যান্ট তৈরি করেছি, ছেলে বাচ্চাদের। তো এই প্যান্টটি আপনারা কিভাবে কাটিং করবেন, কিভাবে তৈরি করবেন, এটা আপনি এই ভিডিওতে শিখতে পারবেন। তো দেখেন প্যান্টটি কত সুন্দর লাগতেছে। তো এই ধরনের প্যান্ট আপনারা খুব সহজে কাটিং করতে পারবেন। তো প্রথমত দেখেন আমরা কাপড়টাকে এইভাবে দুইটা বাঁশ দিয়ে নিছি, ঠিক আছে। প্রথমত কাপড়টাকে দুইটা বাঁশ দিয়ে নিছি। তো এখন আমি একটু কথা বলে নিচ্ছি, আপনারা যদি 15-16 ইঞ্চি লম্বার জন্য বানান তাহলে এক গজ কাপড় নিলেই হবে। যদি এক কালার কাপড় কিনেন, সুতি কাপড়গুলা, পবলিন কাপড়গুলো যদি কিনেন, এক গজ কাপড় কিনলে হবে। তো এখন দেখেন আমরা দেখে নিচ্ছি যেহেতু কাপড়টা বেশি, এলাস্টিকের জন্য 2 ইঞ্চি রেখে তারপরে আমাদের লম্বা 15 ইঞ্চি, নিচে ভাঙ্গার জন্য 1-1.5 ইঞ্চি রাখতে হবে। পায়ের মুহুরিতে ভাঙ্গার জন্য 1-1.5 ইঞ্চি আছে কিনা এটা আমরা এখন দেখে নিচ্ছি, যেহেতু আমাদের কাপড়টা বেশি এজন্য, ঠিক আছে। আর আপনারা যখন এক গজ কাপড় কিনবেন তখন কিন্তু পুরোটা একদম লেগে যাবে, আর কোনো এক্সট্রা কাপড় থাকবে না। সাইড থেকে হয়তো থাকতে পারে যদি বাচ্চার কোমর কম হয়, মানে হেলদি না হয় সেই জন্য। তো এখন এইভাবে চারটা বাঁশ দিলাম, ঠিক আছে। প্রথম কিন্তু দুইটা বাঁশ দিয়ে নিছি, এরপরে আবার ডাবল করলাম, মানে 4 বাঁশ হয়ে গেছে। তো আমরা দেখতেছি আমাদের বাচ্চাটা একটু হেলদি আছে, যেহেতু পায়ের মুহুরির এখানে 20 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমরা 13 অথবা 12 এরকম দিব, 13 দিব, মানে কোমরের এই সাইডটা, হাইয়ের এই সাইডটা লুজটা 13 থাকবে, এটা বুঝে নিলাম। তারপরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে পায়ের মুহুরির এখানে 1 থেকে 1.5 ইঞ্চি চড়া এক্সট্রা কাপড় রাখবেন আর কি, ভাঙ্গা সেলাই করার জন্য পায়ের মুহুরির এখানে। তো এখন হচ্ছে আমরা লম্বাটার পায়ের মুহুরির মাপটা দিচ্ছি 20 ইঞ্চি, 20-এর অর্ধেক 10। তারপরে লম্বার মাপটা দেবো 15 ইঞ্চি, লম্বা 15। আপনারা কিন্তু আপনাদের বাচ্চার লম্বা কোমর থেকে ধরে নেবেন কতটুকু লম্বা, পায়ের মুহুরিটা খুব ভালোভাবে দেখবেন, কারণ পায়ের মুহুরি ফিটিং হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর আপনারা এটা চাইলেও লুজ করতে পারবেন না, ওইরকম কাপড় রাখা যায় না। তো এখন হাইট আপনারা কত দিবেন? হাইটা দিবেন 10 থেকে 11, মানে 20 থেকে 22 ইঞ্চি, 10, 10.5, 11, 11 হলে 22 ডাবল, ঠিক আছে। হাইটা এতটুকু আপনারা দিতে পারেন। তারপরে আমরা এখন এই শেপ স্কেল দিয়ে এখানে একটু রাউন্ড করে নিব, শেপ দিয়ে, ঠিক আছে, একটু রাউন্ড করে নিব, তাহলে বাচ্চা বসতে কোনো অসুবিধা হবে না। আর চাইলে আপনারা ছোটো কলি লাগাই নিতে পারেন, ছোটো কলি লাগাই নিলে হেলদি বাচ্চাদের জন্য সুবিধা হয়, তাহলে ওরা বসলে প্যান্টটা ফাইটে যাওয়ার সম্ভাবনা নাই। ছোটো কলি লাগাই নেবেন, কারণ আমার অনেক ভিডিওতে আমি ছোটো কলি কীভাবে কাটতে হয়, কীভাবে সেলাই করতে হয় দেখাইছি, আপনারা চাইলে ওই ভিডিও দেখে নিতে পারেন, ঠিক আছে। ছোটো কলিটা হাইয়ের এখানে লাগাই নেবেন। তারপরে এখানে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে অথবা, ঠিক আছে, হাফ ইঞ্চির মতন কাপড় রেখে অথবা আপনার দাগ সোজাও কাটিং করতে পারেন, যেহেতু আমরা মুহুরি বেশি নিছি। আর পায়ের এখানে অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চির মতন এক্সট্রা কাপড় রেখে নেবেন, কারণ পরবর্তীতে যেন বাড়ানো যায়। তো দেখেন এই হয়ে গেল আমাদের কাটিং। তো এই কোমরে যখন আমরা এলাস্টিক লাগাবো, আর প্রথমত আপনাদেরকে দেখাইলাম যে প্যান্টটা কত সুন্দর হয়েছে যখন আমরা সেলাই করছি, পায়ের মুহুরিটা ভাঙ্গা সেলাই করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কেমন হলো সবাই জানাবেন কমেন্ট করে।